আওয়ামী লীগের স্লোগান তুলে ধরবেন না, আপনাদেরও জনতা বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেবে। আগামীর বাংলাদেশে আমরা বৈষম্য দেখতে চাই না। আগামীর বাংলাদেশে আমরা ভারতীয় আধিপত্যবাদ দেখতে চাই না। আগামীর বাংলাদেশে আমরা চাঁদাবাজি এবং পাথর দিয়ে হত্যা দেখতে চাই না।
নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যবৃন্দ, আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা লক্ষ্য করছি স্বৈরাচারী হাসিনা এবং আওয়ামী লীগ যে কালাকানুন
ইসলামী রাষ্ট্র দেখতে চাই। আগামী বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে কোরআনী শাসন ব্যবস্থার বাংলাদেশ।
জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশের দূর দূরান্ত থেকে আগত সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা এদেশে অনেকের শাসন দেখেছি, শোষণ দেখেছি। আমরা এদেশে সোনার বাংলার শাসন দেখেছি, সবুজ বাংলার শাসন দেখেছি, জয় বাংলার শাসন দেখেছি।
সেই জুলাই যোদ্ধা শহীদ পরিবারগুলোর পুনর্বাসন, আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের পুনর্বাসন করতে হবে। পাশাপাশি জুলাই ঘোষণাপত্র অনতিবিলম্বে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এবং এই জুলাই মাসেই জুলাই ঘোষণাপত্র দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, এই আন্দোলনের সূতিকাগার সূত্র যেখান থেকে হয়েছিল, এই ক্যাম্পাসগুলোতে
নিশ্চয় সত্য বিজয় হবে। সংগ্রামী ছাত্র জনতা, গুম, খুন, হত্যা, আয়নাঘর, প্রতিবাদ কারণের মাধ্যমে খুনি হাসিনার তার দোসররা গত 16 বছরে বাংলাদেশে ইসলামী আন্দোলনের উপর এবং আপামর ছাত্র জনতার উপর ইতিহাসের বর্বরোচিত হত্যাকাণ্ড চালিয়ে
আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমুদ্রে উপস্থিত রয়েছেন 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম মাস্টার মাইন্ড জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, আগামী বাংলাদেশে চাঁদাবাজ, সন্ত্রাস, পাথর দিয়ে মানুষ হত্যা মেনে নেওয়া হবে না, হবে না। প্রিয় সংগ্রামী।